হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম একটু অন্যরকম ভিডিওতে। আজকে একটু বাইরে যাব, যেহেতু এটা ছিল 31-এর আগে। আমি তো বলেছি যে 31-এ আমার প্ল্যানিং ছিল, বাট আমি সেটা করিনি, ভালো লাগছিল না। তাই হচ্ছে গিয়ে মানে 31 তারিখের আগেই আমরা একটু অন্য অনেক জায়গায় বেড়ানো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো আমার ভাগ্নি যেহেতু আসছে আমার বাসায়, অল্প সময়ের জন্যই আসছিল আসলে, 3-4 ঘন্টার জন্য এসেছিল। তারপর হচ্ছে আমরা কি করলাম, সন্ধ্যা হলো, ও যেহেতু বাসায় চলে যাবে, তো সন্ধ্যার সময় আমার দুই ছেলে আমার ভাগ্নিকে নিয়ে আমরা গেলাম চিলক্সে গেলাম খেতে। এই যে আমার বাসার এরিয়াতে আমরা হাঁটছিলাম দুজনেই, আর আমার বড় ছেলের জন্য ভিডিও করতে পারছিলাম না, ইচ্ছাকৃতভাবে সে দুষ্টুমি করছিল আসলে। আর তিন ভাই বোন মিলে কিন্তু খুব তার আনন্দ করেছে, ঠিক আছে। আর আমার ভাগ্নিটা যেহেতু অনেক বড়, সবার অনেক বড় বলতে হচ্ছে আমার ভাই বোনের যত মানে ভাই বোনের ভিতর সব থেকে ও বড়, তো ওর জন্য না সবাই খুব পাগল। আমার দুই ছেলে, তারপরে হচ্ছে গিয়ে আমার ভাইস্তা আছে আরও, মানে বোনের জন্য মানে ওরা তো সবাই পাই বুবু ডাকে, তো বুবুর জন্য তারা একটু অস্থিরই থাকে। বিশেষ করে আমার ছোটোটা তো খুবই পাগল, বুবু তুই যাবি না, বুবু তুই এই করবি, দেখেন কত বড় কিন্তু বুবু তুই তুই করে বলছিল, তো এমন একটা অবস্থা। তো এই তো আমি চলে আসলাম চিলক্সের উপরে। আর যেহেতু আমাদের এটা মিরপুর ব্রাঞ্চ 12 নম্বরে এটা আছে, তাই ওদেরকে নিয়ে এখানেই আসলাম। কারণ ওদেরকে অন্যান্য জায়গায় আমি অফার করেছিলাম যে আরও যা যা খেতে চাও তোমাদেরকে অন্য অন্য জায়গায় নিয়ে যাব, কিন্তু আসলে ওরা চাইনিজ খাবে না। ওরা মানে আসলে ঢাকা শহরে অনেক খাবার দোকানেই আমরা মানে আমাদের যাওয়া হয়েছে। যেহেতু আমার ছেলে বড়টা একটু পছন্দ করে বাইরের খাবার, কিন্তু তো আমি না দিতে চাই না, আমি খুব একটা পছন্দ করি কম। আর এই টাইপের খাবার খেতেও আমার কাছে খুব যে একটা ভালো লাগে তা না, আগে থেকেই। আর বয়সের ব্যাপার তো আলাদা সেটা, তাই না? এই তো খাবারের মেনুটা চলে আসছে, কে কি খাবে বলছিল। ছোটোটা তো একটার পর একটা এটা এটা ওইটা, কিন্তু সে কিন্তু সব খায় না। তার যে মানে খুব বেশি পছন্দ সেটা হচ্ছে বার্গার। বার্গারটা হলে তার আর কিছুই লাগে না, সে এখন বার্গার অর্ডার দিবে। আর বড় ছেলেটা যে বলছিল বাবু তুই এটা খাও এটা খা, নতুন আইটেম যেগুলো সেগুলো খাবি। তো যাই হোক, আমি আর আমার ভাগ্নি একই রকম খাবার খেলাম, ওরাও খেয়েছে একই রকম খাবার, মোটামুটি সবাই খেয়েছি, বাট কোয়ান্টিটি একটু বেশিই ছিল। কারণ হচ্ছে গিয়ে যেহেতু একবারে ওরা রাতের খাবারটাই খাবে, তো বলেছিলাম একটু ভারী কোনো কিছু দিয়ে খাও, একটু বেশি পরিমাণে অর্ডার দাও। আর আমাদের টেবিলের ঠিক পাশে আরেকটা ছোট্ট একটা বেবি এসেছিলো বাবা মার সাথে, বেবিটা অনেক কিউট ছিল। তো আমাদের খাবারগুলো আসলে আসতে একটু দেরি হচ্ছিলো, আমাদের প্রায় 0.75 ঘন্টা লেগেছে খাবারগুলো আসার জন্য। আর আমি ফাঁকে একটু ভিডিও করেছি, আর যেহেতু ভাগ্নিকে একটু মেট্রোতে উঠিয়ে দিতে হবে, তো যে কারণে হচ্ছে গিয়ে বললাম তাড়াতাড়ি করে খেয়ে আমরা কিন্তু 9টার মধ্যে আমাদের মেট্রো ধরতে হবে আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার। আমাদের খাবারগুলো এসছে, এরকম খাবার কিন্তু আরও পাশে আসছে, কিন্তু আমার ভিডিওটা এক সাইডে একটা হয়ে গেছে, কারণ খাবার আসার সাথে সাথে যেহেতু অনেকটা বেজে গেছে, তো খাবারের একটা ব্যাপার স্যাপার ছিল, গরম গরম যে খেতে হবে যেতে হবে এমন একটা ব্যাপার। তো বার্গারটা এতই বেশি ইয়ে ছিল, মানে চিজ দিয়েছিল, ক্রিম দিয়েছিল, আমার খুব একটা ভালো লাগে না সত্যি কথা। বার্গারের থেকে আমার কাছে পিৎজা ভালো লাগে, তাও যদি একটু ভালো মানের পিৎজা হয় সেটা আর কি খেতে ভালো লাগে। আর আমি খেয়েছিলাম আসলে উইংস আর হচ্ছে গিয়ে কি ফিশ যেন একটা বলে, ওটার ফ্রাই দিয়েছিল। কি যে ফিশ এটা আমি ঠিক বুঝতে পারলাম না, তবে মনে হলো যে লটিয়া যে ফিশ এরিয়া হয় সেটাই মনে হলো। তো আমার ভাগ্নি আমরা খেলাম। আমার দুই ছেলে মাছ খায় না, কিন্তু এখানে আসলে না এই ফিশের এই আইটেমটা তারা খাবেই। এই তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, হওয়ার পরে আমরা এখন এই যে বের হয়ে গেলাম, যেহেতু মেট্রোর উদ্দেশ্য হাঁটা দিব, কারণ কি এখান থেকে তো রিক্সা একটু কাছেই হয়ে যায়। তো যেহেতু খেয়েছি আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতে মেট্রোতে গিয়েছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।